তাহলে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে অবশ্যই সম্পদশালী করে দিবেন, রিজিককে বৃদ্ধি করে দিবেন, ধন সম্পদ আল্লাহ তাআলা আমাদেরকে অবশ্যই দান করবেন। দুই রাকাত করে চার রাকাত নামাজ পড়লেই আল্লাহ তাআলা আপনার রিজিককে বৃদ্ধি করে দিবে। তবে কোন সেই নামাজ, কি সেই নামাজ, আমি অবশ্যই বলে দেব। মাত্র চার রাকাত নামাজ পড়তে হবে, যেই নামাজের মধ্যে উলামায়ে কেরাম বলেছেন রিজিক রয়েছে, ইজ্জত রয়েছে, সম্মান রয়েছে। আল্লাহ তাআলা আপনাকে অবশ্যই আপনার রিজিককে বৃদ্ধি করে দিবেন। যেই নামাজ পড়লে আপনার বরকত চলে আসবে ঘরের মধ্যে, সেই বিষয়টি আমি আজকে বলবো। এবং এই বিশেষ দুই দুই রাকাত করে চার রাকাত নামাজ পড়ে আমরা বিশেষ একটি দোয়া করব, যে দোয়াটা করলে আল্লাহ তাআলা আমাদের অবশ্যই আমাদের রিজিককে বৃদ্ধি করে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আমরা সকলেই চাই ধনী হতে, আমরা সকলেই চাই দারিদ্রতাকে দূর করতে। দারিদ্রতাকে দূর করার জন্য আমরা সারাদিন কত কষ্ট করি, আয় রোজগার করার জন্য আমরা কষ্ট করে বাহিরে যে ব্যবসা করে সে ব্যবসায় সময় দিচ্ছে, যে চাকরি করে সে চাকরিতে সময় দিচ্ছে, তারপরেও আমাদের ঘরের মধ্যে শান্তি এবং রিজিকের মধ্যে বরকত নাই, পকেটে টাকার মধ্যে বরকত নাই। আজকে আমি চার রাকাত নামাজের কথা বলে দিব, যেই নামাজ পড়লে অবশ্যই আল্লাহ তাআলা আপনার রিজিককে বৃদ্ধি করে দিবেন, বরকত দান করবেন। এই চার রাকাত করে দুই রাকাত করে চার রাকাত নামাজ আমাদেরকে পড়তে হবে এবং চার রাকাত নামাজ আদায়ের পরে আমরা বিশেষ একটি দোয়া পড়ব, বিশেষ একটি দোয়া পড়ব, যেই দোয়াটা আমরা সকলেই জানি, অনেকে আবার জানি না, তো না জানলেও আমার সাথে আপনারা পড়ে নেবেন। সম্মানিত দর্শক, আপনার টাকার সাথে সমস্ত কিছুর সম্পর্ক। আজকে টাকার জন্য মানুষের কাছে এরকম ব্যবসায় বরকত নাই বলে হাওলাত করে ব্যবসার মধ্যে ইনভেস্ট করতে হচ্ছে। আজকে চাকরির মধ্যে আমার বরকত নাই, চাকরির যে মাস গেলে বেতন পাই, এই বেতন দিয়ে সংসারে চলে না, এই বেতন দিয়ে আমার বাচ্চাকে আমি পড়াতে ঠিক মতো পাচ্ছি না, আমি আমার সংসারের চাহিদা পূরণ করার জন্য হাওলাত করতে হচ্ছে মানুষের কাছে। আর এই জন্যই সম্মানিত দর্শক, এই আমলটা লাগাতার করতে হবে। আমরা সবাই জানি আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে সামান্য সময় দিয়ে পাঠিয়েছেন। আমরা এই সামান্য সময় আমাদেরকে দুনিয়ার পেছনে ঘোরার জন্য, সময় দেওয়ার জন্য পাঠান নাই। আমরা দুনিয়াতে অল্প সামান্য সময় দেব আর রিজিক আমাদের কাছে চলে আসবে, এটাই সত্য কথা। কিন্তু হয়ে গেছে বিপরীত, আমরা উল্টোটা পাচ্ছি। আমরা দুনিয়ার জন্য অসংখ্য সময় দেই, কিন্তু রিজিকের মধ্যে বরকত নাই। এজন্য সম্মানিত দর্শক, আমরা আজকের আমলটা করব।
তার আগে অবশ্যই আমাদের জানতে হবে পাঁচ ওয়াক্ত নামাজ কিন্তু আমাদের পড়তে হবে, পাঁচ ওয়াক্ত সালাত আমাদের আদায় করতে হবে, তাহলেই এই আমলে কাজ হবে। আপনি ফরজ আমল বাদ দিয়ে যদি নফল আমল নিয়ে টানাটানি করেন তাহলে কিন্তু হবে না। ফরজ আদায় নামাজ, যে ফরজ নামাজ ছেড়ে দেয় সে বরকত থেকে কিন্তু মাহরুম হয়ে যায়, রিজিক থেকে সে কিন্তু মাহরুম হয়ে যায়। কারণ নবীজি বলেছেন গুনাহের কারণে মানুষ রিজিক থেকে বঞ্চিত হয়। এজন্য আমরা সর্বপ্রথম ইস্তেগফার করে নেব, ইস্তেগফার করে গুনাহকে দূর করব, গুনাহকে মুছে দেব। আমাদের চোখের গুনাহ, কানের গুনাহ, অন্তরের গুনাহ, হাত পায়ের গুনাহ, সমস্ত গুনাহ থেকে আমরা তওবা করব আল্লাহ তাআলার কাছে। এবং তারপরেই আমরা ফরজ নামাজ আদায় করে আমরা তওবা করে যে আর জীবনে কখনো গুনাহ করব না এবং প্রতিজ্ঞাবদ্ধ হয়ে আমরা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করব এবং ওই বিশেষ চার রাকাত নামাজ পড়তে থাকবো সব সময়, পড়তেই থাকবো সব সময় এবং ওই বিশেষ আমলটা করতে থাকবো। দেখবেন অচিরেই আপনার সংসারের মধ্যে বরকত চলে এসছে, সুখ শান্তি চলে আসছে, আপনার বেতনের মধ্যে বরকত পেয়ে যাবেন, ব্যবসার মধ্যে বরকত, পড়াশোনার মধ্যে বরকত, বিদেশে যাচ্ছে যে যে টাকা উপার্জন করছেন সেটার মধ্যেও আপনি বরকত পাবেন। এজন্য সম্মানিত দর্শক, আমরা কষ্ট করে এই আমলটা করব। জিলহজ মাস চলতেছে, এজন্য আমরা সবাই একবার ইস্তেগফার করে নেব, একবার দরুদে ইব্রাহিম করে নেব, তারপরে আমরা ওই বিশেষ আমলটি করব চার রাকাত আদায়ের নামাজ আদায়ের পরে। চার রাকাত নামাজ আদায়ের পরে আমরা ওই বিশেষ আমলটি করব। তাহলে ওই চার রাকাত কোন নামাজ? আমরা ফজর নামাজ পড়ব। কোন নামাজ? ফজরের নামাজ পড়ব, জামাতের সাথে পড়ব বা বাসায় পড়ে পড়ি পড়ব। পরে আমরা যখন সূর্য সূর্যটা উঠে যায়, পরিপূর্ণভাবে সূর্য যখন উঠে যায়, তখন আমরা ইশরাকের নামাজের পরে যেই বিশেষ চার রাকাত নামাজ, কোন নামাজ? ইশরাকের পরে চাশতের নামাজের অর্থ শুরু হয়ে যায়। আপনারা দেখবেন অ্যাপসের মধ্যে নামাজের অ্যাপস আছে, এর মধ্যেও চাশতের নামাজের কথা উল্লেখ আছে। চাশতের নামাজের সময় যখন হয়ে যায় তখন আমরা চার রাকাত নামাজ পড়ব। কেননা চাশতের নামাজের মধ্যে রিজিক রয়েছে। আমাদের শরীরের মধ্যে তিনশো ষাটটি জোড়া আছে, পুরা সাড়ে তিন হাত বডির মধ্যে টোটাল জোড়া আছে তিনশো ষাটটি জোড়া। প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা তোমাদের শরীরের সদকা করো, কারণ শরীরের মধ্যে তিনশো ষাটটা জোড়া থাকে। এই চার রাকাত নামাজ তিনশো ষাট তিনশো ষাটটা জোড়ার জন্য তিনশো ষাটটা সদকা করতে হবে, তিনশো ষাট টাকা দেওয়া লাগবে। বলেন তিনশো ষাট টাকা প্রতিদিন দেয়া কি কষ্টকর কিনা?
এজন্য তিনশো ষাট বার সদকা, অর্থাৎ আমরা যদি ভালো কাজ করি এতেও হয়ে যাবে। তিনশো ষাট বার যদি আমরা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ বলি, বিভিন্ন জিকির আজগারের দ্বারাও এই এটার হক আদায় হয়ে যায়। কিন্তু আমরা এই তিনশো ষাটটা জোড়া আদায় করার জন্য যদি চাশতের নামাজ আমরা পড়ে নেই, চাশতের নামাজ চার রাকাত নামাজ, তাহলেই আমরা এই নামাজের বদলা আমরা রিজিক পেয়ে যাব এবং আমরা বরকত পেয়ে যাব। সুবহানাল্লাহ। আমাদের তিনশো ষাটটা জোড়ার হক তো আদায় হবেই, সাথে আল্লাহ তাআলা খুশি হয়ে আমাদেরকে রিজিক বৃদ্ধি করে দিবেন। তবে আমরা আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পড়বো চার রাকাত নামাজ আদায়ের পরে, চাশতের নামাজের পরে ইস্তেগফার করবো একবার, দুরূদ শরীফ পড়বো একবার, এবং বিশেষ এই আমলটি আমরা করব। বিশেষ আমলটি কি? বিশেষ আমলটি হচ্ছে এই যে যে দোয়াটা, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজনি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসাল ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইন ওয়া কাহরির রিজাল। এই আমলটা করব এগারো বার। কতবার করবো? এগারো বার করবো। আবার ইস্তেগফার করবো একবার, দুরূদ শরীফ পড়বো একবার, ব্যাস। এইভাবে চাশতের নামাজ আমরা একচল্লিশ দিন পড়তে থাকবো। দেখবেন একচল্লিশ দিনের মধ্যে আল্লাহ তাআলা আমার আপনার সকলের রিজিককে আল্লাহ তাআলা বৃদ্ধি করে দিয়েছেন। আল্লাহ তাআলা আমাদেরকে উত্তম রিজিকের ব্যবস্থা করে দিবেন। আমাদের সংসারে বরকত হবে, আমাদের অফিসের বেতনের বরকত হবে, আমাদের ব্যবসার মধ্যে বরকত হবে, চাকরির মধ্যে বরকত হবে ইনশাআল্লাহ। বিশ্বাস করেন, এই আমল পরীক্ষিত ওলামা ইকরাম বলেছেন যে চাশতের নামাজের মধ্যে রিজিক রয়েছে। চাশতের নামাজের মধ্যে কি আছে ভাই? রিজিক আছে। কারণ অলরেডি তিনশো ষাটটা জোড়ার সদকা, তিনশো ষাটটা তিনশো ষাটটা জোড়ার সদকা আদায় হয়ে যায়। তিনশো ষাট টাকা কমপক্ষে সদকা করতে হয় প্রতিদিন। তিনশো ষাট টাকা করে সদকা করা আমাদের মধ্যবিত্ত গরিব শ্রেণীর লোকের জন্য কষ্টকর হয়ে যায়। সেজন্য আমরা যদি প্রতিদিন যদি তিনশো ষাটটা হয়, তাহলে মাসে হয় প্রায় নয় হাজার, দশ হাজার, সাড়ে দশ হাজার টাকা সদকা করা লাগে। এত টাকা দিয়ে আমরা তো বেতনই পাই না। সেজন্য আমরা আজকের এই আমলটা করবো। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম।